জন্মাষ্টমীতে খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপূজার সূচনা হয়ে গেল হলদিয়ার দুর্গাচকে প্রিয়ংবদায়। শুভ জন্মাষ্টমীতে খুঁটি পূজার মধ্য দিয়ে শারদোৎসবের সূচনা হলো দুর্গাচক প্রিয়ংবদার দুর্গোৎসব কমিটির পুজোতে। সোমবার জন্মাষ্টমী পূজার দিন প্রিয়ংবদা দেবী দুর্গার খুঁটি পুজো করা হয়। এর মাধ্যমেই দুর্গা উৎসবের সূচনা হয় এদিন থেকেই। প্রথা মেনেই দুর্গা প্রতিমার ঘট স্থাপন করে প্যান্ডেলের খুঁটি পুজোর মধ্য দিয়ে শারদীয়া উৎসবের প্রস্তুতি শুরু হয়ে থাকে প্রতি বছর। এবছরও চিরাচরিত রীতি মেনেই এদিন জন্মাষ্টমী সকালে দেবী দুর্গার খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো এই বছরের দেবীর আহ্বানের সূচনা। দেখতে দেখতে প্রিয়ংবদা সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই পুজো বত্রিশতম বর্ষ পদার্পণ করল। মঙ্গলময় ঘট স্থাপন, নারকেল ফাটিয়ে পূজার্চনার ইত্যাদির মাধ্যমে এই পুজো শুরু হয়। এক কথায় এদিন থেকেই দেবী দুর্গার আহ্বান শুরু হয়ে গেল হলদিয়ার প্রিয়ংবদায় খুঁটি পুজোতে। হলদিয়ার দুর্গাচকে প্রিয়ংবদা দুর্গোৎসব কমিটির বত্রিশতম বর্ষে খুঁটি পুজো দিয়ে শুরু হলো দুর্গোৎসবের সূচনা।
মূলত প্রিয়ংবদাটির আজকে খুঁটি পুজো, অর্থাৎ খুঁটি পুজো দিয়ে মহালয়া অবধি আমরা আমাদের যে কর্মসূচিগুলো আছে আমরা চালিয়ে যাব। কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসবের আজকে মূলত আমরা শুভ সূচনা করলাম। মূলত আজকের এই শুভ দিনে নেই নেই করে আমরা প্রায় একত্রিশ বছরে পদার্পণ করেছি প্রিয়ংবদা দুর্গোৎসব কমিটি। মূলত সকাল থেকে আমাদের মাতৃশক্তি অর্থাৎ আমাদের মহিলা বাহিনী সকাল থেকে তারা উঠে ভক্তি ভরে তারা মূলত নারকেল নাড়ু বানিয়েছে হাতে। আমাদের মিহিদানা থেকে যে নাড়ু হয় সে সেই সঙ্গে আমাদের এবছর আমাদের সমস্ত, হ্যাঁ একদম
অর্থাৎ শুরুটা খুব জাঁকজমকপূর্ণ করে হচ্ছে, তাহলে কি এবছরে পুজোটা আরো জাঁকজমক করে হবে?
আমরা জানি না, মায়ের ইচ্ছা থাকলে পুজোটা এবছর আমরা জাঁকজমকপূর্ণভাবেই করব এবং সকলের আমন্ত্রণ থাকলো। একবার পুজো দেখতে বেরোলে প্রিয়ংবদা দুর্গোৎসব কমিটির মণ্ডপ আপনারা
এবারে কি কোনো থিমের কোনো ব্যবহার হচ্ছে?
না, আমরা সাবেকিয়ানায় পুজো আমাদের এবারে মণ্ডপ মানে অর্থাৎ পুজোর মূর্তি সাবেকিয়ানাই হবে, আর মণ্ডপ কিছুটা থিমের ছোঁয়া থাকবে, একবারে পুরো থিম থাকবে আমরা বলতে পারবো না।
মানে পুজোর আকর্ষণ বাড়বে আরো?
পুজোর আকর্ষণ মূলত যে কটা দিন হবে সেই কটা দিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমাদের মেম্বার্সরা তারা নৃত্যানুষ্ঠান করবে।
Smart News Bangla. Smart News Bangla.